কমলপুর থেকে আমবাসা পর্যন্ত রাস্তা নির্মাণের সাথে জড়িত ঠিকাদারের এলাকায় স্থানীয় গ্রামবাসীদের সম্পর্কে সতর্ক থাকার আহ্বান। যেহেতু ঠিকাদাররা কাজ থেকে লাভবান হয়, তারা মৌলিক নিয়ম ও প্রতিধান মেনে চলা এড়িয়ে তাদের খরচ কমানোর চেষ্টা করার অভিযোগ ওঠে। নিয়ম অনুসারে কালভার্ট ও ব্রিজ নির্মাণের সময় পথচারীদের দিক নির্দেশ সহ রাস্তা সম্পর্কে জানার জন্য প্রতিফলক এবং ব্যারিকেড স্থাপন করতে হয়, কিন্তু দেখা গেছে এই কাজ নির্মাণের ক্ষেত্রে ব্যারিকেড স্থাপন না করেই কাজ শুরু করে দেওয়া হয়। প্রতি মাসে এই ধরনের দুর্ঘটনা ঘটছে, অথচ ঠিকাদাররা কোনো দোষ দাবি করছেন না, কাজের ধরন পরিবর্তনও করছেন না। তাই এই ধরনের ঠিকাদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে এবং তাদের লাইসেন্স বন্ধ করার দাবি তোলে এলাকাবাসীরা।
গতকাল রাতে যে এখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ইয়াতে আবাঙ্গাতে, এই যে ব্যারিকেড না দেওয়ার কারণে আজকে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটার লেগে সম্পূর্ণ দায়ী কিন্তু এই কন্ট্রাক্টর, প্লাস এখানের এখানের প্রশাসনও আমি মনে করুন দায়ী। কারণ কেলিগা প্রশাসন প্রত্যেক জায়গাতে এইভাবে কালভার্ট হইতেছে, রাস্তা রাস্তা কালভার্ট হইতেছে, ভালো কথা, হ্যাঁ, কিন্তু প্রশাসন কিন্তু ইচ্ছা করলে কইতে পারে তারা যে একটা ব্যারিকেড দিয়ে দাও। প্রত্যেকটা কালভার্টে এইভাবে একটাও ব্যারিকেড নেই। এটা এটা কে লিগা? আজকে আজকে ওই লোকটা যদি মারা যাইতো তার সংসারের একদম সম্পূর্ণ সম্পূর্ণ শেষ। আজকে ওই লোকটা এখানে, আজকে এখানে এত বড় একটা ঘটনা, এটা এটা নিয়ে কেউ কোনো কথা কথা কইতেছে না, কিন্তু এটা প্রত্যেকটা মানুষের সজাগ হওয়া দরকার। কারণ এখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে তার জীবন যাইতে পারতো। হ্যাঁ, তো আমি আমি প্রশাসনটাও দায়ী করি না, এখানে কন্ট্রাক্টর যে আছে তার সম্পূর্ণ দায়ী। হ্যাঁ, এই কাজ করাইবো ভালো কথা, কিন্তু তুমি ব্যারিকেড দিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত এইদিকে না হয়েছে তুমি ওইদিকে চালু রাখো। হ্যাঁ, তো আমি চাইবো সবাই যাতে এটা নিয়ে একটু কথা কয়, দ্বিতীয়বার এরকম কোনো কোনো জায়গায় যাতে এরকম এখান থেকে আমপাশার মধ্যে যাতে এরকম ব্যারিকেড দেওয়া থাকে এবং এইটা যাতে সুন্দরভাবে কাজটা হয়।